আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইযা দাখালা শাহরু রমাদান, যখন রমাদান মাস প্রবেশ করে, অর্থাৎ রমজান যখন শুরু হয়, ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমানের দরজাকে খুলে দেওয়া হয়। অফি রিওয়ায়াতিন, অন্য একটি রিওয়ায়াতে বর্ণিত হয়েছে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা সমূহকে উন্মুক্ত করে দেওয়া হয়। অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজা সমূহকে বদ্ধ করে দেওয়া হয়। অসুল সিরাতি শায়াতিন, এবং শয়তানকে জিঞ্জির দ্বারা আবদ্ধ করা হয়। অন্য রেওয়াতে উল্লেখ করা হয়েছে ফুতিয়াত আবু আবু রহমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দরজাকে উন্মুক্ত করে দেওয়া হয়। উক্ত হাদিসটি উল্লেখ করা হয়েছে সহিহুল বুখারীর মধ্যে, হাদিস নাম্বার আঠারোশো নিরানব্বই। এই হাদিসটি প্রমাণ করছে রমাদান মাসের গুরুত্ব কতটি। যখন রমজান মাস আমাদের নিকটে উপস্থিত হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দরজাকে খুলে দেওয়া হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন এবং জান্নাতের দরজাকে উন্মুক্ত করে দেওয়া হয়, এমনকি শয়তানকে এই মাসে জিঞ্জিরবদ্ধ করা হয়। সুতরাং এই মাসের একটি আলাদা গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন।